আগামীকাল তেরোই সেপ্টেম্বর শনিবার এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় নিয়ে এশিয়া কাপের শুভ সূচনা করে টাইগাররা। আর আগামীকাল তেরোই সেপ্টেম্বর শনিবার নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে দাপুটে পারফর্ম করে সিরিজ জয়লাভ করেছিল বাংলাদেশ দল। অপরদিকে শ্রীলঙ্কাও বাংলাদেশকে ছাড় দিয়ে কথা বলবে না, সেহেতু বলাই যাচ্ছে আগামীকাল এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সুপার ফোরে ওঠার জন্য এই ম্যাচ টাইগারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এদিকে হংকং চায়নার বিপক্ষে প্রথম ম্যাচ জয়লাভ করে বেশ আত্মবিশ্বাসী লিটন দাসের দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে শ্রীলঙ্কার জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করে এশিয়া কাপের সুপার ফোর নিশ্চিত করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।